আসসালামু আলাইকুম বন্ধুরা, হেলথ প্রোগ্রেস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ খুবই একটি গুরুত্বপূর্ণ ওষুধের রিভিউ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আমি মোহাম্মদ আরিফুল ইসলাম মিলন, মেডিকেল টেকনোলজিস্ট এবং প্যারামেডিক্যাল ডাক্তার। তো যে সকল ভাই ও বোনদের আসলে মেধাশক্তি অনেক কম, স্মৃতিশক্তি অনেক কম, পড়াশোনাতে অনেক দুর্বল, ভালোভাবে পড়াশোনা করতে পারে না, পাশাপাশি কোনো কিছু ভালোভাবে মনে রাখতে পারে না, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে। সেজন্য ছোট্ট এই ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আজ যে ওষুধটি রিভিউ করবো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, ওষুধটির নাম হচ্ছে Monera। এটি 100 মিলির সিরাপ জাতীয় ওষুধ, আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে Monera 100 মিলি এই সিরাপটির কার্যকারিতা কী, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে এই ওষুধটিকে ব্যবহার করা হয় সেটি আমি আপনাদের বলে দিই। তো ওষুধটির কার্যকারিতা বলতে গেলে এক নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে মেমোরি হ্রাস দূর করতে ওষুধটিকে ব্যবহার করা হয়। অর্থাৎ যাদের মেধাশক্তি আগে ভালো ছিল বর্তমানে কমে গেছে এবং যাদের মেধাশক্তি জন্ম থেকে অনেক কম, সেই মেধাশক্তিকে বা সেই মেমোরিকে বাড়াতে কিন্তু এই ওষুধটি খুবই কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে। দুই নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে মনোযোগের ঘাটতি রোগে ওষুধটিকে ব্যবহার করা হয়। অর্থাৎ যে কোনো কাজে মনোযোগ কমে গেছে এবং যাদের মনোযোগে কোনো কিছু কাজ করতে গেলে মনোযোগ ঠিকমতো থাকে না, কোনো কিছু করতেই তার ভালো লাগে না, মনোযোগ অনেক কম, সেই মনোযোগ কমে গেলে সেই মনোযোগকে বাড়াতে কিন্তু এই ওষুধটি খুবই কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে। এবং তিন নম্বর যে কাজটি করে সেটি হচ্ছে স্মৃতিভ্রংশ দূর করে। অর্থাৎ যাদের স্মৃতিশক্তি কমে গেছে, কোনো কিছু মনে রাখতে পারে না, স্মৃতিতে কোনো কিছু ধরে রাখতে পারে না, সেই সকল ছেলে মেয়েদের জন্য কিন্তু এই ওষুধটি খুবই কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে। আমি এক কথাতে যদি বলতে যাই, মেধাশক্তি, মনোযোগ শক্তি এবং স্মৃতিশক্তিকে স্থায়ীভাবে বাড়ানোর জন্য এই ওষুধটি খুবই কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে। এবার আসুন যে আসলে ওষুধটির সেবনবিধি কি সেটি আমি আপনাদের বলে দিই। তো ওষুধটির সেবনবিধি বলতে গেলে যে সকল শিশুদের বয়স 2 থেকে 5 বছরের ভিতরে তাদের ক্ষেত্রে 1 চা চামচ সিরাপ দিনে 2 থেকে 3 বার সেবন করতে হবে, খাবারের পরে 3 মাস সেবন করতে হবে। যাদের বয়স 6 থেকে 12 বছরের ভিতর তাদের ক্ষেত্রে 2 চা চামচ সিরাপ দিনে 2 থেকে 3 বার সেবন করতে হবে, খাবারের পরে এবং 3 মাস সেবন করতে হবে। আর যাদের বয়স 12 বছরের উপরে এবং যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে 3 চা চামচ সিরাপ দিনে 2 থেকে 3 বার সেবন করতে হবে, খাবারের পরে এবং 3 মাস সেবন করতে হবে। তো এগুলোই হচ্ছে ওষুধটির সেবন বিধি। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে আপনারা শুনে অনেক খুশি হবেন যে এই সিরাপটির কোনোই পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে 100 মিলি মনেরায় একটি সিরাপের দাম বা মূল্য মাত্র 80 টাকা। তো বন্ধুরা, আসলে যদি আপনার মেধাশক্তিকে আপনি বাড়াতে চান, মনোযোগ শক্তিকে যদি বাড়াতে চান এবং স্মৃতিশক্তিকে যদি বাড়াতে চান, তাহলে এই ওষুধটি ট্রাই করে দেখতে পারেন। ইনশাল্লাহ ভালো রেজাল্ট কিন্তু এই ওষুধ থেকে আপনারা পেয়ে যাবেন। সর্বনিম্ন 3 মাস কিন্তু ওষুধটি সেবন করতে হবে। তো বন্ধুরা, এই ভিডিও দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু যদি উপকারে এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো এই বলে আজকের এই ভিডিও আমি এখানেই শেষ করছি। খুব শীঘ্রই আবার দেখা হবে গুরুত্বপূর্ণ কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ।